ছেলে আমার মস্ত মানুষ, মস্ত বড় টিচার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আমার এতটুকু ছেলে সেই ইমাকে বলতেছে যে ইমা, আমি টিচার আর তুমি ছাত্রী, আমি তোমাকে পড়াবো। ও এতটুকু বয়সে যা বলে আর যা করে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও ইমাকে বলতেছে, ইমা এইটা কি ওইটা কি। আমি ওকে যেভাবে মাছ পশু পাখি পড়াই ও ঠিক সেইভাবেই ওকে পড়াচ্ছে। তারপরে বলতেছে, আয় ইমা, আমি তোকে নামতা পড়াই। ও ওর ভাইয়াকে আমি অঙ্ক করাই নামতা দিয়ে, সেটা ও বোঝে।
একজন সাধারণ দিতে চায়, তারা নিতে পারে।
ভালোভাবে পড়াতে হবে তোমার স্টুডেন্টকে, তুমি ভালোভাবে পড়াতে হবে, স্টুডেন্ট যেন ফার্স্ট হয় ক্লাসে।
লোকটি আরো বেশি হয়। একটু দূরে থাকা একজন পুলিশ সদস্য বিষয়টি খেয়াল করেন।
এটা কি? পেলেন। এটা কি? হেলিকপ্টার।
তিনি দ্রুত সেখানে আসেন।
এটা কি? এটা প্লেন। এটা এটা তো এরোপ্লেন।
পরিচিত লোকটি দৌড়ে পালিয়ে যায়।
এটা এটা কি?
দেখেন গাইস, সাফওয়ান তার স্টুডেন্টকে পড়াচ্ছে, পুরো খাট জুড়ে বই
প্লেন। রকেট। এটা কি?
ছেলে ও
খাতা,
ঠেলা গাড়ি।
মেয়ের নাম রাখা, বিদ্যালয় ছেলে ও মেয়ের নাম রাখা, বিদ্যালয়ে ভর্তি করানো, পুষ্টি পোশাক পুষ্টি পোশাক ও
এটা কি? গরু গাড়ি। এটা কি? ভ্যান। এটা কি? রিক্সা। হ্যাঁ,
সব বই পড়ানো শেষ।
চিকিৎসার ব্যবস্থা করা,
এটা কি?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে পড়তাছে।
এটা কি? এটা কি? এটা ফল। এটা কি? ডিম।
খেলাধুলা ও বিশ্রামের সুযোগ দেওয়া
এটা কি? সাপ। এটা কি? করলা। এটা কি? বিয়া। এটা কি?
সুযোগ দেওয়া
জাহাজ। এটা কি? জাহাজ। এটা কি? চশমা। এটা কি?
সুযোগ দেওয়া, যেন ভালোবাসা দিয়ে লালন পালন করা।
এটা জানতাছি না। আলু।
শিশুরা হচ্ছে অনুকরণ প্রিয়, ওরা যা দেখে তাই শেখে। আমি ওকে যেভাবে পড়াই ও ওর বোনকে সেইভাবে পড়াচ্ছে। এইটা কি ওইটা কি, এরকমভাবে ও টিচার আর ওর বোনকে ও ছাত্রী বানাচ্ছে। তারপরে হচ্ছে ও এত দুষ্টু, ওর ভাইয়া যদি না পড়ে তাহলে আমার কাছে গিয়ে নালিশ করে, আম্মু ভাইয়া পড়ে না। আমার ছেলে লেখাপড়া করে এবং খেলাধুলা করে বই খাতা দিয়ে পুরো খাটটা এলোমেলো করে রেখেছে। ওর এখনও পড়ার বয়স হয়নি, তারপরেও আমি বই খাতা দিয়ে প্রতিদিন বসাই। খেলার ছলে যতটুকু শেখে ততটুকু শেখানোর চেষ্টা করি। এখন দেখেন পরিবেশটা কত বাজে লাগছে দেখতে। তারপরে হচ্ছে আমি এই বই খাতাগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে দেখেন অল্প কয়েকটা বই আর অল্প কয়েকটা খেলনা, এতে পুরো খাটটা কত এলোমেলো লাগছিল, মনে হচ্ছিল অনেক বই খাতা আর অনেক খেলনা। তো আমাদের অনেকের জীবনেই এরকম বাস্তবতার মতো এলোমেলো থাকে। তো ভালো থাকার জন্য এবং গুছিয়ে থাকার জন্য অনেক বেশি কিছুর প্রয়োজন নেই। সংসার করতে হলে অনেক বেশি কিছুর প্রয়োজন নেই। নিজের মন মানসিকতা যদি গুছানো থাকে তাহলে অল্প দিয়েই সুন্দরভাবে সংসার করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।